দত্তক কন্যা সন্তান ও বালেগ হওয়ার পর সে বাবার সাথে দেখা দিতে পারবে কিনা? কোনো বা শিক্ষা প্রতিষ্ঠানে পিতার জায়গায় তার নাম লেখা যাবে কিনা? কোন সন্তান আপনি পালক আনছেন, পালক আনলে সে আপনার আসল পুত্র, আসল সন্তান কোনোদিনই হবে? তার শিক্ষার সার্টিফিকেটে, পাসপোর্টে, বার্থ সার্টিফিকেটে সবগুলোতে তার যে জন্মদাতা বাপ, বাপের ঘরে তার নাম লিখতে হবে, আপনার নাম লিখলে দুই নম্বরই হবে। কথা কি বুঝাতে পারছি? আমাদের দেশে মানুষ পালক পালে হলো নিজের ধান্দায়, স্বার্থে। নবীজি বলেছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি কাহাতাইন, কোন ইয়েতিমকে যদি কেউ লালন পালন করে, কিয়ামতের দিন জান্নাতে আমি এবং সে এরকম পাশাপাশি থাকব। কিন্তু আমরা এতিম লালন পালন করি, গরিব লালন পালন করি কখন? যখন নিজের ছেলে মেয়ে হয় না, তখন আনি একটু বাপ ডাক শোনার জন্য, নিজের স্বার্থে, সওয়াবের উদ্দেশ্যে করি না। সওয়াবের উদ্দেশ্যে করলে বলতাম, বাবা তোমার জন্মদাতা বাপরে বাপ ডাকিও, তোমার মারে মা ডাকিও, আমি শুধু উপকার করলাম, হেল্প করলাম, এতটুকু সওয়াব পাওয়ার আশায়। এই মানুষ এখন খুঁজে পাওয়া যায়? একেবারে নাই। বরং মা বাপ থেকে আনার পর বাচ্চাকে এমন ভাবে গড়ে তোলে যেন ওর জন্মদাতা মা বাপের কথা চিরতরে ভুলেই যায়। ঠিক না বেঠিক? এটা হারাম। এই হারাম কাজটা অনেক ভাইরা করছে। এরপরে প্রশ্ন হলো, ফরজ নামাজ শেষে মোনাজাত বা সুন্নত নামাজের চেয়ে তাসবির গুরুত্ব বেশি, এটা জানার পরও স্বয়ং ইমাম সাহেবরা কেন এই সুন্নত আমল করে না? ইমাম সাহেবরা নামাজের পরে দোয়া জিকিরগুলা করে না, আপনি কিভাবে নিশ্চিত হয়ে গেলেন? ইমাম সাহেবদের বিরুদ্ধে এরকম লেগে গেলেন। ইমাম সাহেবরা হয়তো করে, আপনি শুনেন না, কারণ ফরজ নামাজের পরে দোয়া জিকিরগুলো তো আস্তে আস্তে করতে হয়। আর যদি ইমাম সাহেবরা না করেন তাই বলে সেটা কি হয়ে যাবে না, সুন্নতের খেলাফ হয়ে? আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে অনেকগুলো দোয়া জিকির করতেন। আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে, আরো বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ছাপায়া ছাপায়া সেগুলো দিয়ে দিছে, কার্ড করে, ব্যানার করে মসজিদে টাঙ্গায় দিছে। আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহুম্মা আনতাস সালাম, এগুলো বলা কি সুন্নাত? এই সুন্নাতটা আমাদের সমাজে জিন্দা করতে হবে। অনেক সময় মানুষ নামাজ পড়ে সুন্নাত পড়ে চলে যায়, সুন্নাতগুলো আমল করে না। ইমাম সাহেবদের উচিত এগুলো মানুষকে শেখানো, বলা, বুঝানো। করবেন তো ইনশাআল্লাহ? ইমাম সাহেবদের বিরুদ্ধে ফতোয়া না দিয়া ওনাদেরকে উৎসাহ করবেন যে হুজুর, এই যে সুন্নতটা আছে, এটা একটু আপনি প্রচার করেন, বলেন, একটু বুঝাবেন, ইনশাআল্লাহ ওনারা করবেন।